আমড়ার ঝাল টক মিষ্টির আচার নাম শুনলেই যেন জিভে পানি এসে যায়, তাই না? আর এখন তো আমড়া সিজনে, তাই বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। সেই আমড়া কিনে এনে বছর জুড়ে আচার বানিয়ে সংরক্ষণ করবেন, কিভাবে অনেক দিন ভালো রাখবেন আজকে আমি শেয়ার করব এমন এক সহজ কিন্তু অসাধারণ আমড়ার আচারের রেসিপি, যা একবার বানিয়ে রাখলে মাসের পর মাস পর্যন্ত আমড়ার আচার অনেক বেশি টেস্টি আর অনেক বেশি মজাদার থাকবে। এখানে নেই কোনো ঝামেলা, নেই দামি মশলা, শুধুমাত্র ঘরের সাধারণ মশলা আর কিছু সহজ কৌশলেই তৈরি হবে এক দারুণ আমড়ার আচার। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই হচ্ছে এখানে আমি 1-1.5 কিলো আমড়া নিয়ে নিয়েছি। তো আমড়া সাইজগুলো হচ্ছে আমি মিডিয়াম সাইজে নিয়েছি, তো আপনারা আরও ছোট বড় নিয়ে নিতে পারেন। তো আমড়াগুলোকে এখন হচ্ছে আমি খোসা ছাড়িয়ে নিব, তাই একটা কিচেন পিলার নিয়ে নিয়েছি। তো আপনারা এই কাজটি কিন্তু ছুরি বা বটির সাহায্যেও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন, তবে আজকে হচ্ছে আমি কিচেন পিলার দিয়ে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। আর একটি কথা, ভিডিওর শুরুতে যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন আমি একটা আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে হচ্ছে আপনাদের আমি আরও একটি আমড়ার খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। আচার কিন্তু অনেকেই পছন্দ করে, কিন্তু তৈরি করার ভয়তে আচার খেতে চায় না। তবে আমি কথা দিচ্ছি, আজকে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন অতি সহজে আর সহজ কৌশলে তৈরি হয়ে যাবে আমড়ার ঝাল টক মিষ্টির আচার। তো দেখুন এর মধ্যে আমি আরও একটি আমড়ার চিকলা ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি সব আমড়াগুলো থেকে খোসাগুলোকে আলাদা করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে ছাড়িয়ে নেবেন। এখন আমড়াগুলোকে আমি ভালো করে হচ্ছে ধুয়ে নিব। যেহেতু আমড়া ছিলা হয়েছে, ছিলার পর কিন্তু আমড়ার গায়ে অনেকটা পরিমাণ কষ বের হয়, তো আপনারাও আমড়াগুলোকে ভালো করে হচ্ছে ধুয়ে নেবেন। তো দেখুন আমি একটা মিক্সিং বলে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানির ভিতরে হচ্ছে আমি এক এক করে আমড়াগুলোকে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমড়াগুলো আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে হচ্ছে ধুয়ে নিব। তো আপনারা হচ্ছে এভাবে কষলিয়ে ধুয়ে নেবেন যাতে আমড়ার গায়ে কোনো রকম কষ না থাকে। তো দেখুন আমড়াগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো আপনারাও এইভাবে সব আমড়াগুলোই হচ্ছে তুলে নেবেন। এখন হচ্ছে আমড়াগুলো আমি কিচেন টিস্যু পেপার দিয়ে হচ্ছে ভালো করে মুছে নিব। তো দেখুন আমি ভালো করে হচ্ছে আমড়াগুলোকে মুছে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে দাগ কেটে দিচ্ছি যাতে আমড়াগুলোর ভিতরে মশলাগুলো সুন্দর মতো প্রবেশ করে আর আমড়াটা অনেক সুন্দর মতো যাতে সিদ্ধ হয়। তো আপনারাও এভাবে কিন্তু আমড়ার গায়ে কিন্তু দাগ কেটে দিবেন। তো দেখুন আমি এভাবে সব আমড়াগুলোই কিন্তু দাগ কেটে দিচ্ছি।
তো আপনাদেরকে আমি একটা আমড়া হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন আমি কত সুন্দর করে হচ্ছে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো মিক্সিং বোলে কেটে রাখা আমড়াগুলোকে আমি হচ্ছে দিয়ে দিব। তো দেখুন আমি সব আমড়াগুলোই কিন্তু দিয়ে দিয়েছি বাটির ভিতরে। এখন হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর স্বাদ মতো হচ্ছে লবণ। তো হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি ভালো করে হচ্ছে মিশিয়ে নিব, যাতে আমড়ার গায়ে মশলাগুলো যেন ভালো মতো ভিজে। আর এটা যতটা ভালো মতো ভিজবে আপনার আচারটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তবে আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আচার তৈরি করতে চলে যাব, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমড়াগুলোকে দিয়ে দিব। তো দেখুন আমি সব আমড়াগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি অ্যাড করে দিব চিনি। তো এখানে হচ্ছে আমি প্রায় 1.5 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। তবে মিষ্টিটা হচ্ছে আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তো সেভাবে হচ্ছে দিয়ে দিবেন। তো চিনি দিয়ে এখানে হচ্ছে আমি নেড়ে দিচ্ছি। আর বন্ধুরা আরেকটা কথা, এখানে কিন্তু আমি কোনো রকমের পানি অ্যাড করব না, কারণ চিনি থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে কিন্তু আমি আমড়াগুলোকে সিদ্ধ করে নিব। যেহেতু আচার তাই এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। তো দেখুন চিনি থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তো দেখুন 15 মিনিট পরে আমি ফিরে আসলাম, আর আমড়াগুলো কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর আমড়াগুলো কিন্তু অনেকটা সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এটা হতে থাক, আমি পাশে আরেকটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি 5 ফোড়ন টেলে নিব। তো এখানে প্রায় আমি 4 টেবিল চামচের মতো হচ্ছে 5 ফোড়ন অ্যাড করে দিয়েছি। তো 5 ফোড়নগুলো আমি ভালো করে টেলে এগুলো ঠান্ডা করে হচ্ছে মিহি করে নিব। আমি আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি 6 থেকে 7টা শুকনা মরিচ, আর এখানে হাফ কাপ হচ্ছে রসুন আমি কোয়া খুলিয়ে নিয়েছি। তো রসুনটা একটু আচারে বেশি দিলে আমরা সবাই জানি আচারটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এগুলোকে কিন্তু আমি বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে হচ্ছে আচারগুলোকে দিয়ে দিব। তো দেখুন আমি যে আমড়াগুলো সিদ্ধ করে রেখেছিলাম আমড়াগুলো কিন্তু এখন হচ্ছে আমি তেলের ভিতরে হচ্ছে দিয়ে দিব।
আর রসুনটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে আপনার আচারের টেক্সচারটা কিন্তু ভালো লাগবে না আর আচারের যে স্বাদ ওটাও কিন্তু ঠিকমতো আসবে না। তো দেখুন আমি এখন হচ্ছে আমড়া দিয়ে তেলের সাথে ভালো করে হচ্ছে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এই পর্যায়ে যখন আপনারা আচারটি বানাবেন খুবই সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হবে। তো দেখুন আমি ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি যে পাঁচফোড়ন টেলে রেখেছিলাম তো ওটা হচ্ছে আমি মিহি করে নিয়েছি শিলনোড়ায়। তো এটা কিন্তু আমি পুরোপুরি মিহি করিনি, হালকা একটু দানা দানা ভাব রেখে হচ্ছে মিহি করে নিয়েছি। তো আপনারাও এইভাবে হচ্ছে মিহি করে নেবেন। তো দেখুন আমি সম্পূর্ণ পাঁচফোড়নটাই হচ্ছে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা হাতার সাহায্যে ভালো করে হচ্ছে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা কিন্তু এভাবে আমড়ার সিজনে আমড়া কিনে এনে বাসায় আমড়ার আচার বানিয়ে মাসের পর মাস জুড়ে কিন্তু আপনারা রেখে খেতে পারেন। এখানে নেই কোনো দামি মশলা, নেই কোনো ঝামেলা, শুধুমাত্র ঘরের প্রতিদিনের সাধারণ মশলা দিয়েই তৈরি হবে এই অপূর্ব আমড়ার আচার রেসিপিটি। তো এখন হচ্ছে এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো হচ্ছে ভিনেগার অ্যাড করে দিলাম, যাতে আপনার আমড়ার আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর সুন্দর হবে, কোনো আমড়ার আচার নষ্ট হবে না। তো দেখুন আমি ভিনেগার দিয়েও আচারটি ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আচারটি আমি আর 2 থেকে 3 মিনিটের মতো জাল করে হচ্ছে নামিয়ে ফেলবো। তো দেখুন অলমোস্ট আমার আমড়ার আচারটি কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। তো আপনারা এই আমড়ার আচারটি কিন্তু একটা এয়ারটাইট কন্টেনার বক্সে বা কাচের জারেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে এই আমড়ার আচারগুলোকে রোদে দিতে পারেন, বা রোদ যদি না থাকে তাহলে নর্মাল ফ্রিজেও কিন্তু 1 বছরের মতো এই আচারগুলো ভালো থাকবে। তো আজকে আমি শেয়ার করেছি একদম সিম্পল ও সহজভাবে আমড়ার আচার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।